Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে 8:30 মতো বাজে। আমার একটু আগেই বরমশাই ঘুম থেকে উঠেছে, আর আমার তো এখন কদিন যাবৎ শরীরটা খারাপ, তাই জন্য একটু আমি লেট করেই কিন্তু ঘুম থেকে উঠছি। এদিকে আমার বরেও মানে বড় অনেক বকাঝকা দিয়েছে যাতে এত সকাল সকাল ঘুম থেকে না উঠি। এমনি তো আমি শীতকালে লেট করে উঠি, যখন আমার কাজের চাপ থাকে তখন তাড়াতাড়ি উঠে যাই। তো এখন যেহেতু বেশি শরীর খারাপ বর, তাই জন্য কিন্তু আগে বলে দিয়েছে যে সকাল সকাল উঠো, তো সংসারের ইয়ে করতে লাগবে না। বর তো বলেছিল কদিন যাবৎ যেন ভিডিও আমি না করি, কিন্তু কি বলতো আমার তো ভিডিও করতে করতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, আমি যেন ভিডিও না করলে আমার সারাটা দিন যেন আর ভালো কাটে না। তাই জন্য আমি যেভাবে ভালো থাকবো সেভাবে মানে ভালো থাকার দিকটাও তো আমার দেখতে লাগবে বলো। তাই জন্য কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করি, মানে শরীর খারাপ লাগলেও। বেশি যখন খারাপ থাকবে ওই মাঝখানে দুদিন যেরকম ভিডিও এডিটিং করতে পারিনি, তাই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর বেশি যখন খারাপ ছিল মাঝখানে তো একদিন ভিডিও শ্যুট করিনি। তো যাক, এদিকে দেখো সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এদিকে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছে। ও মনে হয় এখন চাটা বানাবে। আমি যে আদা দারচিনি বলছি, আদা লং গোলমরিচ দিয়ে চাটা করি, ওটা আমারটা বেশি একটা ভালো হয় না, তোমাদের দাদাভাইয়ের হাতেরটা খুব ভালো হয়। তো তাই জন্য তোমাদের দাদাভাই কিন্তু এখন আমার শরীর খারাপ হয়েছে বলে তোমাদের দাদাভাই আমাকে সকালের এটা কিন্তু বানিয়ে দিচ্ছে। আমি একদিন বানিয়েছিলাম, আমারটা ঠিকঠাক হয়নি। ওই যে পৌষ সংক্রান্তির দিন, না পৌষ সংক্রান্তির দিন তো খাইনি, এর আগের দিন মনে হয় বানিয়েছিলাম, আমারটা সেরকম হয়নি। সন্ধ্যাবেলায়ও যে বানিয়ে খাই সেরকম হয় না। আর দেখো এখন আমি আদা আর বিট নুন মানে সাথে মিক্সড করে নিয়ে তারপর কিন্তু রাত্রিবেলায় শুতে যাই, কারণ কাশির যন্ত্রণায় আমি ঠিকঠাক ঘুমোতেই পারি না। কাশির সাথে সাথে কানও ব্যথা, জ্বরটা তো এখন ছেড়ে দিয়েছে, কিন্তু সর্দি ছিল, সর্দিটাও এখন ওষুধ খেতে খেতে সর্দিটাও কমেছে, কিন্তু কাশি আর কান ব্যথা মানে এত হচ্ছে। সেই যখন রাত্রিবেলায় 3টা 2:30টার দিকে মানে 2:30 3টার দিকে ঘুম ভাঙে, তখন এত পরিমাণে গলা ব্যথা হয় তোমরা বললে বিশ্বাস করবে না, সাথে কানও ব্যথা। আমার গলার মানে আওয়াজটা জানি না তোমরা ভিডিওতে কীরকম বুঝতে পারছো, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে আমি যে ভিডিওর ভয়েসটা দিচ্ছি। তারপরেও ওই যে আমার ভালো লাগার জায়গা, আমি যদি ভিডিও না করি আমার জন্য ভালো লাগে না। তো তার জন্য কষ্ট হলেও চেষ্টা করি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। এক তো সারাদিন ক্যামেরা একটা অন করে মানে মোবাইলটা অন করে ভিডিও করা, তার চেয়েও বেশি কষ্ট হয় আমি যে ভয়েস ওভারটা দিই, কারণ গলাটার জন্য আমার খুবই কিন্তু কষ্ট হচ্ছে। তো যাক, ভালো লাগার জায়গা যেহেতু একটু না হয় কষ্ট করে নিই। তো এদিকে দেখো, এবারে আমি আমার গরম জলটা তোমাদের দাদাভাই ওই ইয়াতে রেখে দিয়েছিল ফ্লাক্সে, তো গরম জলটা নিয়ে একটুখানি নুন বেশি করে দিয়ে দিলাম। তার সাথে একটুখানি এমনিতে জল মিক্সড করতে লাগবে, কারণ জলটা বেশি গরম তো তাই। আর এদিকে তোমাদের দাদাভাই চা খেয়ে নিল, এবারে আমার জন্য চাটা দেখো এখানে রেখে দিয়েছে। তো আমি আগে মুখ তো ধুয়ে নিয়েছি, এবার এখন গার্গলটা করব। এটা করলে গলাটার একটু ব্যথাটা থেকে আমি একটুখানি যেন রিলিফ পাই, জানো তো, এত পরিমাণে গলা ব্যথা হয়। এখন আমার সঙ্গী মাফলার হয়ে গেছে, একদম সেই স্নানে যাওয়ার সময় মাফলারটা খুলি, আর রাত্রিবেলায় তো বিছানায় যখন যাই তখন গিয়ে মাফলারটা খুলি। তারপরেও যেন আমার গলা ব্যথা, কান ব্যথা, মানে কোনো রকমে যেন আমার আর মানে ছাড়ছে না, শরীর খারাপ যেন আমার আর পিছু ছাড়ছে না। সেই আজকে তো হয়েছে কী বার, আজকে হয়েছে মনে হয় বৃহস্পতিবার, না আজকে তো শুক্রবার, তো সেই শনিবার থেকে আমার শরীর খারাপ শুরু হয়েছিল, মানে শনিবার দুপুর থেকে আমার জ্বর উঠেছিল, সেই থেকে যে শুরু হয়েছে আজকে পুরো এক সপ্তাহ, এখন পর্যন্ত শরীরটা আমার সুস্থ হওয়ার নাম নেই। তো দেখো এদিকে জলটা দিয়ে বারবার কিন্তু আমি এই গার্গলটা করছি, আর এটা করতে গিয়ে যেন অসুবিধা হচ্ছে, সকাল সকাল খালি পেটে এরকম করলে না যেন একদম পুরো বমি ভাব হয়ে যায়, এরকম হয়। আর এদিকে দেখো ওই যে আদা লং গোলমরিচের চা, তোমাদের দাদাভাইও এখন আমার সাথে সাথে এই চা তোমাদের দাদাভাইও খায়। তবে এটা কিন্তু খুব ভালো শীতের জন্য, শীতকালে সবার জন্য কিন্তু এই চাটা খুব ভালো। করোনার সময় যে এরকম কত খেয়েছিলাম, বাপরে বাপ, করোনার কথা মনে পড়ে যায় এগুলো খেতে গিয়ে। তো যাক, এদিকে চাটা খেয়ে এবারে বসাতে হবে রান্না। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে এবারে এখন সবজিটা কেটে নিচ্ছি। আজকে তো শুক্রবার, কালকে রাত্রির দিকে তারপরেও শরীর অসুস্থ নিয়ে কাজ তো করতে হবে বলো, জল না ধরে তো আর পারি না, মানে ঠান্ডাটা লাগলে আমার সর্দির ইয়েটা যেন বেড়ে যায়। তারপর তো তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ কিন্তু আমাকে করে দেওয়ার চেষ্টা করে। ওই যে কালকে রান্না মানে শুক্রবার বলে আজকে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করতে লাগবে, ওগুলো আমি কিন্তু রাত্রিবেলায় পরিষ্কার করেছিলাম। কারণ এটাও ভাবি তোমাদের দাদাভাই দোকান থেকে আসবে, আবার ও এসে রান্না করবে, আবার এগুলো ইয়ে করবে, তার চেয়ে ভালো আমিই করে নিই। তাই জন্য কিন্তু আমিই করে নিয়েছি। কালকে আবার রাত্রিবেলায় করেছিলাম রসুন বাটা, তো রসুন বাটাটা বেশ ঝাল ঝাল করে করেছিলাম, বেশ ভালো লেগেছিলো খেতে, একটুখানি এখনও আছে। তো এটা তো শুক্রবার, আজকে আর খেতে পারবো না, তো আবার কালকে খেতে লাগবে। আর শুক্রবার বলে এদিকে আমি সবজি তো কেটে মানে কাটাকুটি করে নিয়েছি, রাত্রিবেলায় রান্না করবো বাঁধাকপিটা। তোমাদের দাদাভাই কালকেই বলেছিল বাঁধাকপি খাওয়ার জন্য, আমি আর করিনি। শরীর খারাপ থাকলে যেন কোনো কিছু মানে বানাতে আর ইচ্ছে হয় না, আর আমার তো কোনো কিছু যা খাবো সেই ইচ্ছেটাও যেন রুচিটাও যেন চলে গেল, মানে যাই মুখে দিই তাই আমার তেতো লাগে, যাই মুখে দিই তাই আমার তেতো লাগে। কবে যে আমার জিহ্বার স্বাদটা আমার ঠিকঠাক আসবে। এদিকে বসিয়ে দিয়েছি মটরশুঁটি, আলু, শিম দিয়ে মাসে বড়ি দিয়ে তরকারি। মাসের বড়িটা এখনও দিইনি, পরে দেবো। আর মানে ভাজা এখনও হয়নি, একটু বাদে ভাজবো। আর এদিকে বাঁধাকপির শাকটা তো রাত্রিবেলায় করব, ভাজবো এখন পকোড়া। ওই একটুখানি ইয়ে ছিল, মোচা ছিল, আর এর সাথে একটুখানি বাঁধাকপিও দিয়ে দিয়েছি, এটা দিয়ে কিন্তু পকোড়া করব। এই ফাঁকে চলো তরকারিটা হতে হতে আমি আমার কাজগুলো করে নিই। শরীর খারাপের সাথে চেষ্টা করি একটু একটু ঘরের কাজগুলো সাপড়ে নেওয়ার, কারণ এখন শরীর খারাপ বলে তো আর আমি এখন শুয়ে বসে থাকতে পারছি না বলো। রান্না বান্না টুকটাক করে কিছু কিছু কাজ তো করতেই হবে। একা সংসারে সব কিছু তো আর মানে ফেলে রেখে থাকা যায় না বলো। বরমশাইয়ের উপরও কত কী ইয়ে করবো। এখন তো যেহেতু আমাদের আবার মাঘ মাস মানে বিয়ের সিজন চলছে, তো বরের এদিকে আবার দোকানেও যেতে হচ্ছে। তারপরেও দুইটা দিন সকালে যেতে যেতে একটু লেটই হয়ে যাচ্ছে আমার শরীর খারাপের ইয়ের জন্য। তো যাক, এদিকে দেখো ঠাকুরকে বারবার বলছি আমার শরীরটা যেন সুস্থ হয়ে যায়, শরীরটা যেন সুস্থ হয়ে যায়। ঠাকুরকে বারবার বলছি কবে যে আমার শরীরটা ঠিক হবে। একা সংসারে মানে গৃহিণীর বলো, একটা পুরুষ মানুষ বলো আর একটা মহিলা মানুষের বলো, মানে দুজনের সংসারে বলার মানে পাঁচজনের সংসারে পুরুষ মানুষেরও শরীর খারাপ হলে যেরকম সংসারটা ইয়ে হয়ে যায়, এরকম একটা মহিলা মানুষেরও শরীর খারাপ হলে দেখবে সংসারটা কিন্তু একদম পুরো যেন মানে ভেস্তে যায়, এরকম হয়। তার উপর একা সংসার হলে তো আরও কষ্ট। গৃহিণীর শরীর খারাপ হলে তখন তো ওই যে পুরুষ মানুষটাকেই মানে কিছু না কিছু হলেও করতে হয়। তো যাক, এখন তো তারপরও আগের থেকে ভালো আছি। আগে তো বাপরে বাপ কী অবস্থা ছিল যখন জ্বর আমার ছিল। এখন তো আমার ওই মানে কাশির প্রবলেমটাই আমার যেন কমছে না। তো যাক, এদিকে মিচিবের উপরটা একটু মুছে নিয়ে তারপর সব কিছু আবার ঠিকঠাক করে বেঁধে নিলাম। তারপর এদিকে এবারে মাছের বড়িটা ভেজে নিয়েছি। মাছের বড়িটা এবার তরকারিটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা তো বললাম এই রাত্রিবেলায় করবো রুটির সাথে। আর এখানে এখন বড়াগুলো ভাজতে বসিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই আবার যাবে স্নানে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য গরম জলটাও বসাবো আর এদিকে পকোড়াগুলো বসিয়ে দেবো। পকোড়াগুলো আস্তে ধীরে হলে বেশ ভালো হয়। তো এইগুলোকে মানে বড়াগুলোকে বসিয়ে এই যে দেখো এবার আবারও কিন্তু আমি কাজে লেগে পড়েছি। এদিকে ওই যে আমার হাতাখুন্তি রাখার যে ইয়েটা, এটা একটু মুছে নিলাম। আর এদিকে এই যে উনুনের সামনে যে আমার মানে গ্যাসের সামনেই তো আমার এই সুইচবোর্ডটা রাখা, এটা জানলাটার সাথে একদম পুরো পরিষ্কার করেছিলাম, কারণ গ্যাসের সামনে যা রাখবে তার মধ্যে তেল ছিটে পড়ে, তার জন্য ক্লিনটাও কিন্তু করে রাখতে হয়। তারপর ফিল্টারের উপরে তো জল পড়ে থাকে, তাই জন্য জলটাকে মুছে এই যে দেখো ইয়ে করে রাখলাম। বলে না যখন যেটা হবার সেটা তোমার সাথে মানে হবেই হবে। এখন যেন একটা ঘরে ঘরে একটা সর্দি কাশি জ্বরের একটা যেন মানে ইয়ে এসেছে, এরকম ঘরে ঘরে এরকমটা হয়। আমি তোমার দাদাভাইকে নিয়ে বেশি চিন্তায় ছিলাম, ওর তো আবার কুল অ্যালার্জি, মানে ঠান্ডা লাগলে ওর সমস্যা, কাশির প্রবলেম হয়ে যায়, সেই ডক্টর দেখাতে হয়, পুরো এক মাস জুড়ে ইয়ে কাশির ইয়ে থাকে। তোমাদের দাদাভাইকে নিয়ে বেশি চিন্তায় ছিলাম, আর এখন আমারই হয়ে গেছে। বাপরে বাপ, মানে হতে যেন সময় লাগে না একটা রোগ, কিন্তু যেতে গেলেই ভালো হতে গেলেই যেন এই মানে কষ্ট হয়।
অনেকটা দিন সময় লাগে। তো এদিকে দেখো জলের বালতির যে উপরের ইয়েটা, এই সবজি কেটেছিলাম ওই থালাটার উপরে, ওইটা মুছে দিলাম। তারপর বালতিটাও মুছে নিয়েছি। নিয়ে রাত্রিবেলায় যে আমি বাঁধাকপিটা রান্না করব, তো ওইটাকে তো ভাপ দিয়েছিলাম। এবার আবার জলটাকে নিংড়িয়ে বাঁধাকপিটাকে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি, কারণ সকালবেলায় তো কাজগুলো করে নিতে পারছি, কিন্তু রাত্রিবেলায় না আর ইচ্ছে হয় না এরকমভাবে জল টলার ঘাটার। তবে রান্না করতে গেলে তো জল মানে ধরতে হবে, যেরকম কালকে ওই রান্না বান্না করেছি, বাসন কুসন পড়েছে, গ্যাস ট্যাস এগুলো পরিষ্কার করতে হয়েছে। শুক্রবার হলে তো আরও অসুবিধা, সব কিছু পরিষ্কার করতে হয়। তো যাক, এদিকে দেখো বাঁধাকপির শাকটাকে রেখে দিয়েছি জলটা নিংড়িয়ে, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা আজকে কীরকম জানি হবে বুঝতে পারছি না, যেন এগুলো আমার দিকে একদম তাকিয়ে আছে, বেশি যেন একটা মজেনি তরকারিটা, কীরকম জানি লাগছে দেখতে। না হলে আমার কিন্তু মটরশুঁটির তরকারি দুর্দান্ত লাগে খেতে। তোমাদের দাদাভাইকে কালকে বলছিলাম ব্রোকলি উঠেছে কিনা দেখার জন্য, আমার তো আবার ব্রোকলি, মটরশুঁটি, কাঁচা টমেটো দিয়ে তরকারি কী যে ভালো লাগে এই তরকারিটা রান্না করে খেতে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, দেখা যাক উঠে কিনা, উঠলে তো অবশ্যই নিয়ে আসবে। আর এখন না বাজার বার দিনকে আর আমাদের সকালবেলা বাজার হয় না, তোমাদের দাদাভাই ওই বিকেলের দিকে যা বাজার করে নিয়ে আসে। কেন বলো তো, ঠান্ডার জন্য সকালবেলা উঠে যে বাজারে যাওয়া তোমাদের দাদাভাই এটা পারে না। আর ঘুম থেকে উঠতে উঠতে হয়ে যায় লেট, তারপর দোকানে যাওয়ার ব্যাপার থাকে, তারপর ওদিকে আবার তোমাদের দাদাভাই ওদিকে ওই ঠান্ডার আবার একটা সমস্যা আছে, একটুখানি ঠান্ডা লাগলে কাশি হয়ে শুরু হয়ে যায়। তাই জন্য আমিও বলেছি যে না, সকালে বাজার দরকার নেই, গরমের দিন আসুক, তারপর না হয় আবার সকালের বাজার করা যাবে। তারপরে এদিকে দেখো জলের বোতলগুলো খালি পড়ে আছে, তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতল, আমারও ঘরের বোতল, তো এগুলো এখন ভর্তি করে রাখছি, না হলে আবার তোমাদের দাদাভাইকে এগুলো কিন্তু ভর্তি করতে লাগবে। আর জানি না তোমরা আমার কথাগুলো স্পষ্ট বুঝতে পারছো কি না, আমার মনে হচ্ছে তোমরা যেন বুঝবে না এরকম লাগছে কথাগুলো যে আমি বলছি। তো এদিকে দেখো এই যে এই বোতলটা ভর্তি করে নিলেই বেশ, তাহলে আমার জলের বোতলগুলো ভর্তি করা কিন্তু হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেল স্নানে, ও আসলে তারপর কিন্তু দিয়ে দেবো খেতে। আমিও এদিকে খাওয়া দাওয়াটা করে নেবো। আর আমার যেন কোনো কিছু ইচ্ছেই হয় না খাওয়ার, জানো তো, তারপরও খেতে তো হবে বলো, না খেলে তো আর হবে না। আর এদিকে তোমাদের দাদাভাই চলে আসলো, এখন ও রেডি হচ্ছে, আর আমি এদিকে আমাদের খাবারটা এখন নিয়ে নিচ্ছি। ওই যে বড়াগুলো ভেজেছিলাম, বড়া নিয়েছি, আর এখানে বাটিটার মধ্যে একটুখানি তরকারি নিয়ে নিচ্ছি, দুপুরবেলায় কোনো কিছু লাগলে না হয় করা যাবে। তো এই যে দেখো এবারে খাওয়া দাওয়াটা করে তারপর একটুখানি রেস্ট করলাম। তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে, আমি খেতে মানে খাওয়া দাওয়া করছি, তোমাদের দাদাভাই এদিকে খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল, কারণ ও তো ঝটপট খেয়ে নেয়। এবার সকাল হোক দুপুর হোক রাত হোক, ও ঝটপট খেয়ে নেয় সবসময়। আর আমিও তো আসতে মানে ঝটপট খেতে পারি না, এখন তো আরও শরীর ভালো না, আরও যেন খাওয়ার রুচিও নেই, মোবাইল দেখেও এখন যেন খেতে পারি না। না হলে তো মানে অনেক সময় না আমি মোবাইল দেখে দেখে খেয়ে নিই, অত একটা অসুবিধা হয় না যেন, তবুও আমি অত তাড়াহুড়ো করে খেতে পারি না। তো আমি এদিকে খেয়ে টেয়ে তারপর একটুখানি রেস্ট করলাম, তারপরে এসে কিন্তু কাজগুলো করছি। তো এই সাইডের টিনগুলো একটু মুছে দিয়েছি, তারপর ওই যে সোফার উপরের এই ইয়েগুলো একটু মুছে দিলাম, দিয়ে এবারে দেখো সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। সবগুলো হাউস কোট আমার নামানো, ভাবছি ওই একটা তো মানে নিচ দিয়ে যে চিড়ে গেলো ওইটাকে ফেলেই দেবো, মানে মুছামুছি করতে পারবো। আর একটা হাউস কোট এটাকে ধুয়ে একদম তুলে রাখবো, মানে ধোয়া হয়েছে, এটা আর পরা হয়নি, এটাকে তুলে রাখবো। কারণ এখন যেহেতু এটা পরছি, এটা এখন না পরলেও কিন্তু হয়, কারণ এখন ওই মাঘ মাস পরাতে কনকনে ঠান্ডাটা যে এটা যেন নেই, পুরো যেন মাঘ মাসে ঠান্ডা চলেই গেল এরকম মনে হচ্ছে। কিন্তু আমার যেহেতু ওই যে সর্দি কাশির ইয়েটা চলছে, তাই জন্য শরীরের মধ্যে ঠান্ডাটা আর লাগাচ্ছি না। কী ভোগান্তি যে ভুগছি আমি, আমারটা আমি জানি, তাই জন্য এটা কিন্তু পরেই আছি। হালকা একটু গরম লাগলেও তারপর আমি এটাই পরে থাকি। এটা তো অনেকটা ইয়ে উল কাপড়ের টাইপ, তার জন্য কিন্তু গরমটা থাকে। তো এদিকে দেখো, এই যে এবার আমি এখন আমাদের যে ইয়েটা টেবিলটা মুছে নিয়েছি, নিয়ে এর উপরে কাপড়টাও কিন্তু পেতে নিচ্ছি। এই যে দেখো, কাপড়টাকে পেতে নিয়ে এর উপরে তো ছোট্ট একটা মানি প্ল্যান্ট থাকে, যেটা আমি জলের মধ্যে লাগিয়েছিলাম, এই মানি প্ল্যান্টটা কিন্তু এখানে আমি রেখে দেবো। তবে মানি প্ল্যান্টের ইয়েগুলো একটু চেঞ্জ করে দিতে লাগবে, যেগুলো দিয়ে দেখবো একটু শেকড় মেলেছে ভালো, মানে শিকড়টা বড় হয়েছে, এগুলোকে মাটির মধ্যে লাগাবো। আর মানে লাগিয়েও দিয়েছি, তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে থেকে লাগিয়ে দিয়ে কিছু আবার ডাল কাটিং করে নিয়ে আসলাম, এনে এবারে দেখো আবারও কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেশ কতগুলো গাছ মানে ডাল হয়েছে, তাই জন্য দুইটা ইয়ের মধ্যে নিলাম, যে দুইটা ইয়ের মধ্যে ডালগুলো দেই, তাহলে আরও কয়েকটা হবে। তো এখন কিন্তু আরও আমি দুই তিনটার মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এগুলো যখন আবার বড় হবে এখান থেকে আবার কিছু নিয়ে মাটির মধ্যে লাগিয়ে দেব। আমার মনে হয় মানি প্ল্যান্টটা শীতকাল থেকেও গরমকালে মনে হয় মানি প্ল্যান্টটা একটু গ্রো করে তাড়াতাড়ি, আমার এটাই মনে হচ্ছে। কারণ এখন দেখো জল দিচ্ছি, তারপর সবজির খোসাপাতি দিচ্ছি, তারপরেও গ্রোটা যেন মানে ঠিক আগের মতো হচ্ছে না। তাহলে মানে কি, আমার মনে হচ্ছে বৃষ্টিটা আসলেই গ্রোটা তাড়াতাড়ি হয়, মানে আমি আগে এরকম দেখেছি, গত বছর এরকম লক্ষ্য করেছি এটা, তাই বলছিলাম। তো এদিকে দেখো এই যে এবারে সবগুলো ইয়ে কিন্তু দেখো আমি এটার মধ্যে দিয়ে দিলাম দুইটার মধ্যে। তো এবার এগুলোকে কিন্তু আমি আমার বেডরুমে নিয়ে রাখবো। আর মানি প্ল্যান্ট আমার খুব শখের একটা গাছ, তোমরা জানো এটা, আমার মানি প্ল্যান্ট গাছ খুব ভালো লাগে। তো যাক, দুইটার মধ্যে তো নিয়ে নিলাম। এবারে চলো এগুলোকে নিয়ে এখন মানে ঘরের মধ্যে সাজিয়ে নিয়ে রাখি, কি ভালো লাগছে না? আর এরকম কাচের পাত্রের মধ্যে রাখলে কিন্তু খুব ভালো। তো এটা এখন খুঁজে পেয়েছি, তাই এটার মধ্যেই লাগিয়ে দিলাম। তো একটা রাখলাম এখানে, আর একটা রাখবো এই যে দেখো আমার এই মডুলার ড্রয়ারের উপরে রাখছি। তো এটা নিচে এটা দেওয়াতে একটু নাড়াচাড়া করছে, তাই জন্য এটাকে আবার পরে মানে নিচের ইয়েটা তুলে নিয়ে তারপর এমনিতে এটাকে কিন্তু রেখে দিয়েছি। তারপর আর কি এদিকে এই যে ড্রেসিং টেবিলটা একটুখানি মুছে দিচ্ছি, আর মডুলার ড্রয়ারের সামনেটা একটুখানি মুছে দিলাম। দিয়ে এবারে ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর চুলটাকে দেখো একদম খোপা বেঁধে নিয়েছি, চুলগুলো এখন বড় হয়েছে তো খোপা বাঁধতে যেন বেশ সুবিধা হয়। গরমকাল আসলেই দেখবে আবার আমি চুল কেটে ফেলবো, এমনি চুল শুকাতে চাই না, তারপর খুশকির সমস্যা, তো তাই জন্য আমি কিন্তু চুল কিন্তু বড় আমি কোনো সময় রাখি না। একবার ভাবি চুলগুলো এখন বড় করবো, আবার আরেকবার ভাবি যে না না চুলগুলো কেটেই ফেলবো, এরকম বলি। তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে তারপর এদিকে দেখো এবার এই যে উঠোনের সামনের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে রোদটা তেমন একটা নেই, যেন মেঘলা মেঘলা একটা ভাব হয়ে আছে। এই রোদ উঠছে আবার এই মেঘলা ভাব হচ্ছে, রোদের তেমন একটা তাপ নেই। আর জানো তো আমি ভিডিওটা যে ইয়ে করছি, আমার যে কতবার কাশির ইয়ে উঠছে, মানে উঠছে, তো বারবার আমি কিন্তু দেখবে কথা বলি আবার একটু মানে অফ হয়ে যায়, এরকম কাশির সমস্যার জন্য কিন্তু এরকমটা করছি। তো এদিকে আমার জন্য কিন্তু স্নানের গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা বসিয়ে আমি কিন্তু ঝাড়ুটা দিলাম। তারপর আর কি এদিকে পাপোশটাকে ঠিকঠাক করে চলে গিয়েছিলাম স্নানে, স্নান করে এসেও পড়লাম। এবারে বাদ বাকি কাপড়গুলোও মেলে দিয়েছি, আর এদিকে এবার এই যে নাইটিটাও ধুয়ে দিচ্ছি। আর এই বালতির জলটা এখন আর ফেলবো না, আমার শরীর খারাপ হওয়াতে আমি ফুল গাছ বলো আর সবজি গাছ, যে বেগুন গাছ লাগিয়েছিলাম ওই গাছগুলোর সাথে আমার আর দেখা হচ্ছে না, দেখা হচ্ছে মানে ওগুলো যে যত্ন করবো সেটা আর হচ্ছে না। তো তাই জন্য এখন ভাবছি গাছগুলোর মধ্যে একটু জল দেব। তো কিছু করার নেই, এখন জলটা আমার না ধরলেই ভালো ছিল, যেহেতু শরীরটা এরকম যাচ্ছে। তারপরেও কিছু করার নেই, গাছগুলোর মধ্যে এখন জল না দিলে হবে না। বেগুন গাছগুলো তো যেন শুকিয়ে যাচ্ছে, দুইটা গাছ তো পুরো একদম নষ্টই হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো, তোমরা জানি না ভিডিওতে মানে ইয়ে মানে আমি পুরোটা ক্যামেরা বন্দি করেছি কিনা জানি না ঠিকঠাক। পুরো গাছ একেবারে পুরো নষ্ট হয়ে গেছে দুইটা গাছ, আর বাদ বাকি গাছগুলো ঠিক আছে। আজকে যদি নাও দেখাতে পারি নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এদিকে দেখো অনেকদিন যাবৎ জল যেহেতু দেওয়া হচ্ছে না, গাছগুলো যেন একদম পুরো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাই জন্য এই যে জলগুলো দিয়ে দিচ্ছি। তো পরে কিন্তু আরও একটা বালতি জল লেগেছে, এখানে তো আমি এক বালতি জল, ওই যে কাপড় ধোয়ার জলটা, এটাকে আর ফেলে না দিয়ে ভাবলাম যে না গাছের গোড়ায় দিয়ে দিই, এমনিতেও গাছগুলো শুকিয়ে শুকিয়ে আছে। তাই পরে আরও এক বালতি জল দিয়ে কিন্তু আমি সমস্ত গাছের মধ্যে দিয়েছি। সমস্ত গাছ বলতে গাঁদা ফুল গাছগুলোর মধ্যে দেওয়া হয়নি, এই সেটের গাছগুলো আর ওই বেগুনের গাছগুলোর মধ্যে। আর একটা কয়েকটা ফুলের ডাল লাগিয়েছিলাম কতদিন আগে, মানে আমার শরীর খারাপের আগে, তো এই গাছগুলোর মধ্যে কিছু জল দিয়ে দেবো। তো এদিকে দেখো দূর সাইড দিয়ে ভালো করে জলটা দিয়ে, এই যে দেখো ওই যে ছোটো ছোটো টপের মধ্যে লাগিয়েছিলাম গাছগুলো, এই গাছগুলোর মধ্যে দিয়েছি। আর দেখো এই গোলাপ গাছটার মধ্যে কতগুলো কলি এসেছে, তো এটার মধ্যে একটুখানি জল দিলাম, দিয়ে তারপরে এবার এখন দেবো বেগুন গাছগুলোর মধ্যে জল। এই যে দেখো এই বেগুন গাছগুলোর মধ্যে, আর ওই যে দেখো একটা বেগুন গাছ একটুখানি এই যে দেখা যাচ্ছে দেখো, তো এই বেগুন গাছটা দেখো একদম পুরো নষ্ট হয়ে গেছে। এরকম কিন্তু বড় হয়েছিল, বড় হয়ে হঠাৎ করে একদিন দেখি পাতাগুলো মুচড়ে গিয়ে একদম, এটার কি কোনো রোগে এসেছে না কি বুঝে উঠতে পারিনি। আমি আবার এটাকে এখান থেকে আরেকটা জায়গা করে নিয়ে লাগিয়ে দিয়েছি, তারপরেও হয়নি। তো জানি না কেন এরকমটা হয়েছে। তো এদিকে দেখো এবারে গাছগুলোর মধ্যে, সবগুলো গাছের মধ্যে এবারে কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এদিকে এবারে চলে আসলাম ঘরে। ঘরে এসে শীতকাল, এখন তো একটু মুখে ক্রিম না দিলে হয় না, যেন মুখটা একদম চটচট করে। তো এদিকে এবারে মুখে এখন ক্রিমটা লাগিয়ে নিচ্ছি।
তারপর আর কি, ওই দেখো মাফলার আমার সাথেই রয়েছে, কিন্তু বললাম না শুধু স্নানে গেলে আমি মাফলারটা মানে খুলি, না হলে একদম সারাক্ষণ মাফলারটা আমার কানের সাথে একদম পুরো জড়ানোই থাকে। তো এদিকে ভালো করে মুখে এখন ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। কতদিন যাবৎ যেন আমার মুখ শরীরে কোনো কিছুর আর যত্ন নিচ্ছি না, আজকে অনেক দিন বাদে বলতে পারো আমি শরীরের মধ্যে একটু হাতে পায়ে লোশনটা দেবো, না হলে শরীরেও লোশন দিচ্ছি না, মুখেও ক্রিম মানে ইউজ করছি না এরকম। স্নান করে আচ্ছা একটু একটু লাগালেও মানে কোনো ইয়ে করি না। তারপর রাত্রিবেলা যে একটা স্কিন কেয়ার করি ওইটাও মানে এখন আর করি না, মানে শরীর খারাপের চোটে। শরীর সঙ্গ না দিলে কোনো কিছু দেখবে তখন ভালো লাগে না। তো এদিকে দেখো এবারে লোশনটা নিয়ে নিলাম, অনেক দিন বাদে মানে হাতে পায়ে একটুখানি আজকে লোশনটা দিচ্ছি। তো এখন আবার মাফলারটা মুড়িয়ে নেব, কারণ এটা মোড়ানো থাকলে আমার জন্য বেশ ভালো লাগে। দিনের বেলা তো যেরকমভাবে কাটিয়ে দিতে পারি, মানে সন্ধ্যার পর থেকে আমার শুরু হয়ে যায় গলা ব্যথা, কান ব্যথা, এত অবস্থা খারাপ হয় তখন। মানে ওখান যে ভিডিওর ভয়েসটা দিচ্ছি তোমরা বললে বিশ্বাস করবে না, খুবই কষ্ট হচ্ছে, আমার গলাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। তবে ওই যে বললাম ভালো লাগার জায়গা, তাই জন্য একটু কষ্ট করে দিচ্ছি। তো এই যে দেখো আবারও কিন্তু এবারে মাফলারটা এখন আমি পেঁচিয়ে নিচ্ছি। এই যে মাফলারটা মুড়িয়ে নিয়ে তারপর এদিকে এই যে এখন নিয়ে বসলাম কমলা আর খেজুর। তোমাদের দাদাভাই আবার আমার শরীর ভালো না বলে খেজুর নিয়ে এসেছিলো সেদিন, আর ওই যে রুটের জন্য এনেছিল কমলা, তো ওইদিকে আবার ঘরে কমলাও ছিল, তো সেখান থেকে আবার একটুখানি কমলা আর এদিকে খেজুরটা খেয়ে কিছুটা সময় শুয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই চলে আসলো দুপুরে খাবার খেতে। আসার সময় আবার ধনেপাতা, ব্রকলি, তারপর শিম, ক্যাপসিকাম এগুলো নিয়ে আসলো। তো সেদিন ধনেপাতাটা এনেছিল ওই যে পৌষ সংক্রান্তি পিকনিকের দিন, ওই ধনেপাতাটা আর বাছা হয়নি আমার শরীর ইয়ের জন্য, মানে ওই যে বললাম শরীর খারাপ থাকলে কোনো কাজে মন বসে না, ওই আনলো এমনিতে ফেলে রেখে দিয়েছি, এগুলো পুরো নষ্ট হয়ে গিয়েছিল। তারপর সেইটাকে দিয়ে কালকে বাটা করে নিয়েছিলাম সকালবেলায় কালকে, তো এটা দিয়ে খাওয়া হয়ে গিয়েছিল। তো এখন এগুলোকে আজকে বেছে একদম পরিষ্কার করে রাখবো। আমি আর দুপুরে খাওয়া দাওয়াটা করিনি, কারণ আমার একটা ফোঁটাও খিদে নেই, মানে ইচ্ছেই হচ্ছে না, রুচি নেই, তো তাই জন্য আমি আর এখন খাবো না। দেখি সন্ধ্যাবেলা যদি মানে ইচ্ছে হয় তাহলে একটা কোনো কিছু বানিয়ে খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে। আর এই যে দেখো এই কাজুর প্যাকেটটাও কিন্তু এনেছিল। তো যাই হোক চলো এগুলোকে গুছিয়ে রাখি। আর আজকের ব্লগটা এখানে।